Hello everyone, welcome to Silent Cobra. আমি শুভম। আর এর আগের দিন আমাদের ক্লাসে অনেকে জিজ্ঞেস করছিলেন যে কীভাবে অ্যাকাউন্ট ওপেনিং করব আমরা। তো এখানে আমি লিঙ্ক পাঠিয়ে দিয়েছি গ্রুপের মধ্যে। তো একজনের একজন ক্লায়েন্টের অ্যাকাউন্ট ওপেন করে দেখাচ্ছি আমি যে কীভাবে ওপেন করতে হয়। সবার ফার্স্টে তো অ্যাকাউন্টের এখানে যে লিঙ্কটা আছে, তো লিঙ্কটাতে ক্লিক করে নেবেন সবাই। তো একটা এরকম পেজ খুলে যাবে। তো এখানে সবার ফার্স্টে আমাদের সাইন আপ করার জন্য ফোন নাম্বার দিতে হবে। আপনার যা ফোন নাম্বার আছে সেটা দিয়ে নেবেন। আমি ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। তো তারপর কন্টিনিউ করব আমরা। কন্টিনিউ করলে আমাদের একটা ওটিপি যাবে ফোন নাম্বারে। তো আমরা সবার ফার্স্টে ওটিপিটা এন্টার করব। আচ্ছা, এখন আমাদের যার নামে অ্যাকাউন্ট হচ্ছে তার নাম দিতে হবে আর ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো তো আমরা আমাদের নাম আর ইমেল অ্যাড্রেসটা এন্টার করে দিয়েছি। আমরা এখন কন্টিনিউ করব। এখন একটা ওটিপি যাবে, যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া হলো সেই ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার করতে হবে। তো আমরা ওটিপিটা এন্টার করে নেব, তারপর কন্টিনিউ। ঠিক আছে, তো এখন আমাদের যেটা এন্টার করতে হবে সেটা হলো প্যান কার্ডের নাম্বার আর ডেট অফ বার্থ, এই দুটো কিন্তু ম্যান্ডেটরি। প্যান কার্ড অবশ্যই লাগবে আমাদের। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা আমাদের প্যান নাম্বার আর ডেট অফ বার্থ enter করে দিয়েছি। এবার আমরা কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর আমাদের কিন্তু নেক্সট পেজ খুলে যাবে। আচ্ছা, এখানে সবার ফার্স্টে আমাদের নেক্সট পেজ খোলার পর আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনসের একটা শিট আসবে, যেখানে আমাদের এখানে যে I agree তার সামনে টিক মার্কটাতে টিক করতে হবে। ঠিক আছে, তো এরপরে আমরা এখানে কন্টিনিউ করে যাব। কন্টিনিউ করলে কন্টিনিউ টু ডিজি লকার এটা খুলবে। তো আমাদের এখানে ক্লিক করতে হবে কন্টিনিউ টু ডিজি লকারে। তো এখন কন্টিনিউ টু ডিজি লকারে ক্লিক করার পর আমাদের যে পেজটা ওপেন হবে সেখানে আমাদের আধার নাম্বার চাইবে আর যে কোড কোডটা এন্টার করতে হবে। এখানে দেখে কোডটাকে এখানে এন্টার করতে হবে। তো আমরা আধার কার্ডটা এন্টার করে নেব। তো আমরা এখানে আমাদের আধার নাম্বার আর যে কোডটা ছিল সেটা এন্টার করে দিয়েছি। তো এবার আমরা নেক্সট করে যাব। নেক্সট করলে আমাদের কিন্তু একটা ওটিপি আবার যাবে, সেটা আমাদের ফোন নাম্বার, যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা আমরা এন্টার করব এখানে। ওটিপি এন্টার করলে তারপরে নেক্সট পেজ খুলবে আমাদের। তো এখানে কিন্তু আমাদের একটা সিক্স ডিজিটের সিকিউরিটি পিন দিতে হবে। তো এই পিনটা আমাদের মাথায় রাখতে হবে পরবর্তীতে, কোথায় এটা এন্টার করার পর যে কোনো র্যান্ডম একটা পিন দিয়ে কোথাও একটা লিখে রাখবো আমরা। ঠিক আছে, তো আমরা এখানে আমাদের র্যান্ডম একটা পাসওয়ার্ডও দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের যে অ্যালাউ করতে করে দিতে হবে, হ্যাঁ, যে জিনিসগুলো আমরা এন্টার করেছি সেগুলো যে আমরা সঠিক দিয়েছি সেজন্য আমাদের ওখানে এন্টার করতে হবে, ঠিক আছে। এখন আমাদের আবার হোম পেজে ডাইরেক্ট করে দিয়েছে, তো এখানে আমরা আবার সাইন আপে ক্লিক করব। সাইন আপে গিয়ে আমাদের যে ফোন নাম্বার সেটা আবার আমরা ইনপুট দিব এখানে, ঠিক আছে। আপনাদের ডাইরেক্টও আবার অ্যাকাউন্ট ওপেনিং পেজে ফরওয়ার্ড করে দিতে পারে, এখানে কোনো কারণে আবার হোম পেজে ডাইরেক্ট করেছে, তো ফোন নাম্বার দিয়ে দেবো আমরা। মোবাইলে আবার ওটিপি যাবে আমাদের, তো আমরা ডেট অফ বার্থ দেওয়ার পর কন্টিনিউ করব। আবার কন্টিনিউ করলে এখানে কিন্তু আমাদের আবার কন্টিনিউ টু ডিজি লকারে নিয়ে যাবে আমাদের, ঠিক আছে। এখান থেকে আমাদের ডিজি লকার খুলে যাবে। এখান থেকে আমাদের আবার আধার কার্ড নাম্বার আর টেক্সট বক্সের যে নাম্বারটা সেটা দিতে হবে। তো আমরা আমাদের আধার নাম্বার দিয়ে আবার কন্টিনিউ করে দিয়েছি। তো তারপর আমাদের নেক্সট পেজ খুললো, এখানে আবার ওটিপি পাঠিয়েছে আমাদের ফোন নাম্বারে, যে ফোন নাম্বারটা দেওয়া হলো সেই ফোন নাম্বারে আমাদের আবার ওটিপি পাঠাবে। তো ওটিপি এন্টার করে দিয়েছি আমরা, কন্টিনিউ করবো আবার। এবার যে পিনটা দিয়েছিলাম আমরা সেটা দিয়ে কন্টিনিউ করব। তো এখানে আমরা যেগুলো দিয়েছিলাম আমাদের সেই পেজটা আবার খুলেছে জেরোধার থেকে। তো এখানে যেগুলো আছে সব ঠিকঠাকই আছে আমাদের, তো এখানে আমরা অ্যালাউ করে দেব। তো আবার পেজটা বন্ধ হয়ে গেল, সাকসেস হয়ে গেছে। তো এখন আমাদের কিন্তু এইবার আসল প্রোফাইলের যে অ্যাকচুয়ালি লগ ইন প্রসেস যেটা, সেটা স্টার্ট হবে আমাদের এখান থেকে, ঠিক আছে। তো সবার ফার্স্টে সিঙ্গেল না ম্যারিড, ম্যারিড যারটা করে দিচ্ছে তিনি ম্যারিড, তো ম্যারিড দিতে হবে। আপনি যদি আনম্যারিড হয়ে থাকেন তাহলে সিঙ্গেল ক্লিক করবেন। প্যারেন্টস, ফাদার্স নেম,
Late fifty percent.
হুম, তো এখানে তারপরে আমরা অ্যানুয়াল ইনকাম সেট করে নিলাম লেস দ্যান ওয়ান লাখ, বা বেশি থাকলে বেশি দিতে পারেন, ঠিক আছে। তো বেশি থাকলেও কমও দিতে পারেন। ট্রেডিং এক্সপিরিয়েন্স নিউ, তো অকুপেশন বিজনেস, বিজনেস করছেন যিনি। তো আর preference of running account settlement, actually আমরা যখন ব্যাংকের অ্যাকাউন্টের থেকে ব্রোকারের অ্যাকাউন্টে টাকা ঢোকাবো তখন সেই টাকাটা না আমাদের যাই ট্রেডিং করি না কেন সেটা মাসের শেষে বা তিন মাসের শেষে টাকাটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে রিটার্ন করে, ঠিক আছে। তো মান্থলি যদি সিলেক্ট করি তাহলে সেক্ষেত্রে আমাদের মাসের শেষে টাকাটা রিটার্ন করবে, আর কোয়ার্টারলি সিলেক্ট করলে তিন মাসের শেষে আমাদের রিটার্ন করবে। তো আমরা যখন তখনও রিটার্ন করতে পারি, আর আবার টাকা ঢোকানো বের করা চাপ হয়ে যায় জন্য কোয়ার্টারলি সিলেক্ট করাটাই বেটার, ঠিক আছে। তো পলিটিক্যালি নো, পলিটিক্যালি রিলেটেড না, এক্সপোজড না, তো আমরা নো করে দেবো, ঠিক আছে। তো এখন আমাদের বাকি যে যেগুলো আছে সবগুলো ঠিকঠাকই ছিল, তো এখানে কিন্তু আমরা কন্টিনিউ করে দেবো।
আচ্ছা, এবার আমাদের লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, যদি আপনার কাছে ইউপিআই অ্যাড্রেস থাকে তাহলে ইউপিআই দিয়ে করতে পারবেন, আর যদি ব্যাংক অ্যাকাউন্টের ইউপিআই অ্যাড্রেস না থাকে তাহলে কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এন্টার করেও করতে পারি। ওকে, তো যেহেতু যারটা করে দিচ্ছি তার কাছে আমাদের ইউপিআই নেই, তাই আমরা লিঙ্ক ম্যানুয়ালি করব। তো এখানে আমাদের ব্যাংকের ব্রাঞ্চের আইএফএসসি কোড, তারপর এমআইসিআর কোড আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এসব কিন্তু আমাদের এন্টার করতে হবে, ঠিক আছে। আমরা আমাদের টোটাল অ্যাকাউন্টের যে ডিটেলস আছে সেগুলো দিয়ে দিয়েছি। তো এরপর আমরা কিন্তু কন্টিনিউ করব। কন্টিনিউ করলে তারপরে আমাদের নেক্সট পেজ খুলে যাবে। তো এখন আমাদের এখানে যেটা করতে হবে, একটা কোড দিবে এখানে, যেমন এখানে নাইনটিন টোয়েন্টি এইট দিয়েছে। এই কোডটা একটা কাগজের মধ্যে মার্কার পেন দিয়ে লিখে বা মোটা করে লিখে বা প্রিন্ট আউট করে সেটা ধরে ছবি তুলে সেটা কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এই যে ছবিটা আছে আমাদের দিয়েছে, এই যে এরকম করে আমাদের একটা কাগজের মধ্যে মার্কার দিয়ে লিখতে হবে। নাইনটিন টোয়েন্টি এইট যেমন যেহেতু এসেছে, তো নাইনটিন টোয়েন্টি এইট লিখে আমরা সে একটা ফটো তুলবো আমরা। তো আমরা অ্যাকচুয়ালি ছবিটা তুলে নিব কাকুর, যার অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি তৈরি করছি আমরা। তো এখানে আমরা ক্যাপচারে ক্লিক করব, কিছুক্ষণ টাইম লাগবে এখানে, কয়েক সেকেন্ড। তো আমরা তারপরে কনফার্ম করে দেব। হ্যাঁ, এখন আমাদের চাচ্ছে সিগনেচার, তো সিগনেচার একটা নিজের সই করে তারপর সেটাকে আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমরা ছবিটা তুলে রেখেছি, তো সেটা আমরা জাস্ট এখানে ক্লিক টু ব্রাউজ করে মিডিয়ার থেকে, মিডিয়া পিকার থেকে আমরা কিন্তু সেই যে ছবিটা তুললাম আমরা, এই সিগনেচারটা, সেটা তুলে নেব। আর এখানে আমরা যদি ক্রপ ক্রপ করতে হয় তাহলে আপনি ক্রপও করে নিতে পারেন, তারপর আমরা ডান করে দেবো, ঠিক আছে। সাদা কাগজের মধ্যে আমাদের সিগনেচারটা তুলতে হবে। তো সিগনেচারও আপলোড হয়ে গেছে, এবার আমরা করব কন্টিনিউ। তো নমিনি, নমিনি অ্যাড করতে হলে অ্যাকচুয়ালি আপনার যখন অ্যাকাউন্টটা বানালেন তখন আপনি নমিনি অ্যাড করতে পারেন, মানে আপনার ছেলে বা ওয়াইফের নামে, বা যদি নমিনি না রাখেন সেক্ষেত্রে আপনার একার নামেই থাকবে অ্যাকাউন্টটা। নমিনি জিনিসটা কি, যদি আপনার কিছু হয়ে যায় বাই চান্স, তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা কার নামে বা অ্যাকাউন্টে যা টাকা থাকবে সেটা কার নামে যাবে সেটা এখানে কিন্তু সিগনিফাই করবে, ঠিক আছে। তো এখানে আমরা নমিনি অ্যাড করে দিচ্ছি। তো আমরা নমিনির সব ডিটেলস অ্যাড করে দিয়েছি, তো আমরা কন্টিনিউ। আচ্ছা, এখানে একটা প্রবলেম দেখাচ্ছে যে পার্সেন্টেজ অফ শেয়ার যেটা, সেটা হান্ড্রেড পার্সেন্ট করে ট্রাই করা যাক। পার্সেন্টেজ অফ শেয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের শুধুমাত্র লাস্ট স্টেপ যেটা ই সাইন, সেটাতে আমরা ক্লিক করব। এখন আমাদের ডিজিলক আবার খুলে যাবে। তো অ্যাকাউন্ট খুললে এখানে আমাদের সব ডিটেলস চলে আসবে। সাইন নাও করে দেবো আমরা।
তো এখন আমাদের আধার কার্ড এখানে লাস্ট ডিজিলকারের যে পেজটা সেটা খুলবে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কিন্তু আমাদের প্রথমত তো এখানে ক্লিক করতে হবে, রাইট ক্লিক করতে হবে যাতে আমরা যে যেগুলো সিলেক্ট করেছি সেগুলো ঠিক আছে কিনা। তো সিলেক্ট আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি, ইংলিশ সিলেক্ট করে নেব আমরা, ঠিক আছে। আর এখানে আমরা আধার আধার কার্ডের নাম্বারটা আবার দিতে হবে আমাদের। তো আমরা আধার নাম্বারটা আবার দিয়ে দিয়েছি। তো এখন আমরা আবার ওটিপি পাঠাবে আমাদের ফোন নাম্বারে, সেন্ড ওটিপিতে ক্লিক করব আমরা। তো এখন আমাদের কিন্তু ফোন নাম্বারে আবার ওটিপি যাবে। তো তো আমরা আমাদের ওটিপিটা আবার এন্টার করে দিয়েছি। তো এখানে ভেরিফাই ওটিপি করে দেবো আমরা। তো এখন কিন্তু আমাদের লাস্ট পেজ প্রোফাইল ভেরিফাইড হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো এখন সব কিছু খুলে যাবে। তো এখনই আমরা সাইন নাও করতে পারি, সাইন ইন করতে পারি এখনই আমরা। তো এই যে যেটা আছে, তো এটা আমাদের পিডিএফ করে পাঠিয়েও দিবে আমাদের ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। তো এখানে সাইন নাও করে দেবো আমরা। কোনো কারণবশত আবার আধার কার্ডের নাম্বারটা চাচ্ছে। তো ফাইনালি কিন্তু আবার সব কিছু সাবমিট করার পর আমাদের সব কিছু শেষ হয়ে গেছে করা প্রসেস। এখন আমরা ফিনিশ করে দেবো। তো এখন আমাদের জেরোধার আইডি নাম্বার একটা দিয়ে দিয়েছে, এই নাম্বারটাই কিন্তু এখন আমাদের থেকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার হবে। তো এটার আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি যে এটা আমার জেরোধা আইডি, এটা পাঠিয়েও দিবে ইমেল অ্যাড্রেসে। তো লগ ইন টু কাইট আমরা করতে পারি এখান থেকে, ঠিক আছে। তো পাসওয়ার্ড এখানে সিলেক্ট করতে হবে, নতুন পাসওয়ার্ড, ঠিক আছে। সেই পাসওয়ার্ডটা নিজেদের মতো করে ইচ্ছে মতো দিব আমরা, সেটা দুবার করে দিতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, দুবার করে একই পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার সময় মাথায় রাখবেন যেন ওয়ার্ডও ইউজ হয় আবার নাম্বারও ইউজ হয়, তাহলে পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হবে, ঠিক আছে। তারপর আমরা কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করলে আমাদের এবার কিন্তু এখন আমরা কাইট ওয়েব থেকে লগ ইন করতে পারি বা যে অ্যাপ্লিকেশন সেটার থেকেও আমরা লগ ইন করতে পারি। তো এখানে log in to kite web যদি ক্লিক করি, এখানে এখানে আমার অ্যাকাউন্ট দেখাচ্ছে, অ্যাকচুয়ালি কাকুর অ্যাকাউন্ট দেখাচ্ছে না। তো এখানে চেঞ্জ ইউজার যদি করি আমরা, তো এখানে কিন্তু আমাদের আবার আইডি দিতে হবে। তো যেই আইডিটা আমাদের দিয়েছিল সেই আইডিটা আমরা এন্টার করে দেবো। তো আমরা হচ্ছে আমাদের যে ইউজার আইডি সেটা দিয়ে দিয়েছি আর পাসওয়ার্ডটাও দিয়ে দিয়েছি যেটা একটু আগে আমরা এন্টার করলাম। তো এখন আমরা লগ ইন করলে আমাদের মোবাইলে কিন্তু আবার কোড পাঠাবে, সেই কোডটাকে আমাদের এন্টার করতে হবে। যে ওয়েব ব্রাউজার সেখান থেকে কিন্তু আর খুলবে না এখানে প্রসেসটা, ঠিক আছে। কারণ কি আমাদের প্লে স্টোরে গিয়ে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোরে গিয়ে আমাদের ডাউনলোড করতে হবে জেরোধা কাইট। এখানে সার্চ করতে হবে আমাদের জেরোধা কাইট। কাইট যদি সার্চ করি কাইট জেরোধা, তো এখানে কিন্তু আমাদের এটা আমার যেহেতু অলরেডি ওপেন আছে এটা, তো এখানে আমাদের ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখানে ওপেন করলে আমাদের অ্যাকচুয়ালি আমার ওকে অ্যাকাউন্ট খোলাই আছে, কিন্তু এই ক্ষেত্রে আপনাদের নতুন করে লগ ইন করলেই কিন্তু পুরো প্রসেসটা আবার খুলে যাবে। তো আপনার অ্যাকাউন্ট তখন ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
তো আশা করি সবার কাছে অ্যাকাউন্ট ওপেনিং প্রসেসটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের কিন্তু জেরোধা কাইট প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখান থেকে জেরোধা কাইটটা খুলে নিতে হবে। সেখানে যদি আমরা তারপরে পাসওয়ার্ড দিই আর প্রোফাইল আইডি দিই, তাহলে কিন্তু আমাদের তারপরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে। এখানে আপনারা এখানে আর জেড নাইনটিন টোয়েন্টি এখানে প্রোফাইলের এখানে গিয়ে আপনারা ফান্ডসে গিয়ে অ্যাড করতে পারেন, অ্যাড ফান্ডস করতে পারেন চাইলে, ঠিক আছে। তো এখানে আপনারা অ্যাড ফান্ডসে গিয়ে ফান্ড অ্যাড করতে পারেন আর ট্রেড করতে পারেন। Thank you everyone, আশা করি বোঝা গেল প্রসেসটা। তো যাদের অ্যাকাউন্ট এখনও খোলা হয়নি তারা অ্যাকাউন্ট খুলে নেবেন অবশ্যই।